নমস্কার, আজকে ধনু রাশির পুরুষদের 10টি গুণকে নিয়ে আমরা আলোচনা করব। ধনু রাশির পুরুষদের সম্পর্কে জানতে গেলে পারে প্রথমেই একটি কথা বলতেই হবে, ধনু রাশিটি বৃহস্পতি প্রভাবিত একটি রাশি। এই কারণে ধনুরাশির পুরুষদের মধ্যে বৃহস্পতি সম্পর্কীয় বিভিন্ন গুণাগুণ দেখতে পাওয়া যায়। তবে গুণগুলোকে বাস্তবিক চিত্রে যদি আমরা বলি তাহলে পারে ধনুরাশির পুরুষ মানুষ যারা হয় তারা প্রচণ্ড বুদ্ধিমান, কোনো কোনো সময় মাথা গরম এবং তার সঙ্গে সঙ্গে জ্ঞানী ব্যক্তি হয়, আধ্যাত্মিক হয়, স্পিরিচুয়ালিটি থাকে এবং এদের মধ্যে কিন্তু একটা হাসি খুশি মেন্টালিটিও দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় এরা এতটাই সত্যি কথা বলে ফেলে, যদিও বা এরা খুব সত্যবান, সত্য কথা বলার চেষ্টা করে এবং সত্য কথা শুনতেও এরা পছন্দ করে, তবে মাঝে মধ্যে এতটাই সত্য কথা বলে ফেলে যে সত্য কথাটির কারণে অন্য কারোর সমস্যা আসতে পারে। তবে এই সমস্ত গুণ ছেড়েও ধনুরাশির 10টি বিশেষ বিশেষ গুণ নিয়ে আলোচনা করব, যেটা আপনি শুনুন এবং আপনি মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। যদি এই গুণগুলি আপনার মধ্যে থাকে তাহলে পরে অনুষ্ঠানটি কিন্তু একটি অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধনু রাশি পুরুষদের প্রথম গুণ যেটা রয়েছে, এরা কিন্তু কোনো কোনো সময় প্রচণ্ড উদার হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে এই উদারতার সঙ্গে সঙ্গে এরা কিন্তু বহু মানুষকে প্রচণ্ড হেল্প করার চেষ্টা করে, সাহায্য করার চেষ্টা করে এবং বিভিন্ন ধর্মীয় কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এদের কাছে যদি কিছু থাকে এবং অন্য কেউ যদি সেটাকে চায়, এরা অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করে। তবে অবশ্যই কিন্তু একটি ভালো সম্পর্ক থাকতে হবে। তবে ধনুরাশির ব্যক্তিরা কিন্তু দু রকমের সহযোগিতা করে, দু রকমভাবে উদারতা এদেরকে দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে ধর্মীয় স্থানের মধ্যে এরা উদারতা কোনো কোনো সময় দেখায়, যেটার কারণে কিন্তু এরা বলা যেতে পারে যে পুরোপুরি নিঃস্বার্থভাবে কিন্তু দান ধ্যান করার চেষ্টা করে। তবে এরা কিন্তু এই গুণটা কিন্তু মোটামুটি 35 বছরের পর থেকে দেখতে পাওয়া যায়। তবে এরা কিন্তু একটু কম বয়স থেকে দেখতে পাওয়া যাবে, এদের হাতে একটু খরচা বেশি হয় এবং এরা বন্ধু বান্ধবের পেছনে একটু খরচা করে ফেলে এবং কেউ যদি এদের কাছে কিছু চায় এরা কিন্তু না করতে পারে না। এদের মধ্যে কিন্তু একটা উদারতা ব্যাপার রয়েছে যে যেচে কাউকে কিছু জিজ্ঞেস করা এবং তার সমস্যার মধ্যে এরা সাহায্য করে দেয় অনেক সময়। এরপরের গুণ যেটাকে বলবো সেটা হচ্ছে কি, ধনুরাশির মধ্যে কি রয়েছে, ধনুরাশির মধ্যে রয়েছে কিন্তু একটা ভ্রমণ প্রিয় ধনুরাশির মানুষরা হয়ে থাকে। অর্থাৎ ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসে, একটু আধ্যাত্মিক স্থানে এরা কিন্তু যাওয়া আসা করতে ভালোবাসে বা আধ্যাত্মিক ভ্রমণ করতেও এরা কিন্তু ভালোবাসে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু মাঝে মধ্যেই একটু ঘোরাফেরা করতে পছন্দ করে। বছরে তো অন্তত একবার দুবার তো ঘুরতে যাই যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা নিজের কাজকর্মের জন্য কিন্তু অনেক সময় ভ্রমণ করতে হয়, এমন হয়, এরকম ব্যাপার কিন্তু রয়েছে, কারণ এরা কিন্তু ভ্রমণ প্রিয় বলা যেতে পারে। এরপরে আমরা যেটাকে বলবো, ধনুরাশির মানুষরা কিন্তু প্রচন্ড আশাবাদী এবং এরা যে কোনো কাজই করুক না কেন সেই কাজটার মধ্যে কিন্তু একটু বেশি আশা করে ফেলে যে আমি যতটা কাজটি করলাম তার থেকে হয়তো একটু বেশি আমি ফল পাবো, মানে এতটাই ভালো করেছি, মাঝে মধ্যে একটু বেশি আশা করে ফেলে এবং কোনো কোনো সময় এদের আশাটি সম্পূর্ণ হয় না, তবে সবসময় নয় কিন্তু এরকম, তো সেখানে নিরাশ হতে হতে পারে। তো ধনুরাশির পুরুষ মানুষ যারা হয় তারা কিন্তু আশা করে এবং আশা করে যে একদিন না একদিন আমি কিন্তু সফল হবই হব। এছাড়াও কিন্তু ধনুরাশির ব্যক্তিদের মধ্যে রয়েছে যে প্রচণ্ড সত্য কথা চলার, সত্য কথা বলার একটা প্রবণতা, সত্য পথে চলার একটা প্রবণতা, এবং এরা কিন্তু কোনো সময় একটা সত্যকে নিয়ে আপোষ খুব একটা কম, খুব একটা করে না। এবং এরা কিন্তু চায় যে আমার সঙ্গে কেউ যদি কথা বলে তাহলে তারাও সত্য কথাই আমাকে বলুক, এবং আমিও কারোর সঙ্গে যদি কথা বলি আমিও সত্য কথাটাই বলবো। এবং কোনো কোনো সময় সত্য কথাটা এতটাই সত্য কথা হয়ে যায় যেই কথাটা কিন্তু অন্য কারোর সমস্যার কারণ ঘটতে পারে, তবে এরা কিন্তু সত্যের পথকে কখনোই ছাড়ে না। 5 নম্বর গুণে যেটাকে বলবো, ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু জ্ঞান পিপাসু মানুষ হয়ে থাকে এবং বিভিন্ন জিনিস শেখার একটা মেন্টালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। জ্যোতিষ তন্ত্রের সঙ্গে এরা সম্পর্কযুক্ত হয়ে থাকে এবং বিভিন্ন ধনুরাশির ব্যক্তিদেরকে এবং বিভিন্ন ধনুরাশির ব্যক্তি যারা হয় তারা কিন্তু মোটামুটি 40 বছরের পর থেকে দেখা যায় বিভিন্ন বই টইগুলো পড়া বা বিভিন্ন কিছু জানার একটা ইচ্ছা এদের মধ্যে ছোটবেলা থেকেই থাকে। তবে ছোটবেলা থেকে জানার ইচ্ছাটা কিন্তু মোবাইলের মাধ্যমে পূরণ করার চেষ্টা করে, আর বড় হয়ে গেলে পরে কিন্তু জানার ইচ্ছা যেগুলো রয়েছে কোনো বিভিন্ন বইপত্র ঘেঁটে সেগুলোকে জানার চেষ্টা করে থাকে। ধনুরাশির মানুষ যারা হয় তারা কিন্তু সর্বদাই চেষ্টা করে যে মানে সর্বদা কিন্তু এদের মধ্যে একটা ব্যাপার রয়েছে যে এরা নিজের পথেই নিজে চলতে চায়। এরা কিন্তু কাউকে সঙ্গী খুব একটা নিয়ে কাজ করব এরকম পছন্দ করে না। এরা নিজের মতামতের ওপরেই চলে এবং স্বাধীন চেতা অনেকটা মেন্টালিটি রয়েছে, অর্থাৎ নিজে যেটা মনে করবে ওটাই করবে এবং নিজে যদি কোনো মিশনে যায়, কোনো কাজকে সম্পূর্ণ করতে যায়, তাহলে পারে কিন্তু এরা মনে করে না যে 10 জনকে নিয়ে আমাকে যেতে হবে, এরা মনে করে আমি একাই 100, এরকম একটা মেন্টালিটি এদের মধ্যে কিন্তু থেকে যায়। এছাড়াও কিন্তু ধনুরাশির মানুষ যারা হয় তারা প্রচণ্ড হাসি খুশি মেন্টালিটির হয়ে থাকে এবং এই ধনুরাশির যারা মানুষ তারা পরিবারের সঙ্গেও অনেক হাসি খুশি এবং বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু হাসি মজা ইত্যাদি করে, তবে মাঝে মধ্যে কিন্তু একটু রেগেও যায় এরা। এছাড়াও কিন্তু ধনুরাশির যে সমস্ত পুরুষ মানুষ রয়েছে এই পুরুষ মানুষদের মধ্যে কিন্তু রয়েছে একটা সেলফ কনফিডেন্স, অর্থাৎ এই সেলফ কনফিডেন্সের মাধ্যমে আত্মবিশ্বাসের মাধ্যমে কিন্তু এরা বহু কাজ সম্পূর্ণ করতে পারে এবং দেখা যায় যে এই আত্মবিশ্বাস যে আমি পারবো এই ব্যাপারটা কিন্তু এদের মধ্যে খুব বেশি পরিমাণে রয়েছে এবং অনেক বড় বড় কাজ এরা করতেও পারে।
কিন্তু দেখা যায় যে করতে পারলেও কিন্তু কোনো কোনো সময় একটু সময় লেগে যায়, তবে কিন্তু এরা নিজের পথেই সবসময় চলার চেষ্টা করে। আরেকটি যেটা গুণ বলবো সেটা হচ্ছে কি, খুব শক্তিশালী মেন্টালিটি এদের মধ্যে রয়েছে। তাই জীবনের বিভিন্ন ঝড়ঝাপটা, বিভিন্ন সমস্যাকে এরা কিন্তু অবশ্যই উপভোগ করে এবং কোনো রকম সিচুয়েশানে এরা কিন্তু দুর্বল হয়ে পড়ে না, এরা শক্ত মন দিয়ে লড়াই করবার চেষ্টা করে। আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন তাহলে আপনার মধ্যেও কিন্তু এই গুণগুলো রয়েছে। তাই অবশ্যই অনুষ্ঠানটি যদি ভালো লাগে, আপনার গুণ আপনার স্বভাবের সঙ্গে যদি অনুষ্ঠানটি ম্যাচ করে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের দিনকে আমি আর একটি রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।